আমি আবার আসতেছি একটু অন্যরকম ভাবে, অন্যরকম। এত ক্লুর মাঝখানে যে নাম আপনারা খুঁজতেছেন সেই নামের শেষ অক্ষরের ক্লু আমি দিচ্ছি, আছে আপনাদের মেমোরিতেই, মিনিটে মিনিটে, মোমেন্টে।
অবশেষে ভক্তদের জল্পনা কল্পনার অবসান হল। ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা আফরান নিশো অভিনয় করতে যাচ্ছেন শাকিব খানের বহুল প্রতীক্ষিত সিনেমা তুফান টুয়ে। সম্প্রতি একটি লাইভ সেশনে নিশো নিজেই এমন ইঙ্গিত দিয়েছেন, যা নিয়ে ভক্তদের মধ্যে চরম উত্তেজনা দেখা দিয়েছে। লাইভে নিশো বলেন, এবারের চরিত্রটি আমার জন্য একদমই নতুন।
আমি আবার আসতেছি একটু অন্যরকম ভাবে, অন্যরকম।
যারা আমাকে চেনেন তারা এভাবে আমাকে কখনো দেখেননি। আশা করি সিনেমাটি সবার মনের জায়গা করে নেবে। যদিও তিনি সরাসরি সিনেমার নাম উল্লেখ করেননি, তবে তুফান টু সম্পর্কিত বেশ কিছু প্রশ্নের উত্তরে তিনি হেসে বলেন, সামনের দিনগুলোতে আরও বড় চমক অপেক্ষা করছে, যা হবে আপনারা পর্দায় দেখবেন। এর আগে পরিচালক রায়হান রাফি জানিয়েছিলেন, তুফান টু এ ভিলেন চরিত্র হবে দারুণ শক্তিশালী এবং সিনেমার মূল আকর্ষণের একটি। নিশুর এই ইঙ্গিত স্পষ্ট করে দিচ্ছে যে তিনি হতে চলেছে শাকিব খানের নতুন তুফান চরিত্রের সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী। প্রিয় দর্শক, এ ব্যাপারে আপনার মতামত কি? সত্যি কি তুফান টুতে আফরান নিশো থাকছে নাকি অন্য কেউ? জানিয়ে দিন আপনার মতামত ভিডিওর নিচের কমেন্ট বক্সে এবং অবশ্যই স্টার এক্স গ্লোবালকে সাবস্ক্রাইব করবেন।